শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে গানাদাররা হরির নাম কীর্তন গাইছে, আর এসব দেখে ঠাম্মি তেজের মাকে বলছে কি সুন্দর আয়োজন করেছে। এরপর তেজের মা বলছে হ্যাঁ মা, আর মা আমাদের সুদহ কিন্তু ঠিক এভাবেই সাজাতো। এরপর তরিতা বলছে হ্যাঁ অনেক মিল আছে তাই না বড় মা? এরপর মেজমা বলছে হ্যাঁ, কিন্তু মিল থাকলেও মানুষটা তো আর মিলবে না। আর এদিকে ইন্সপেক্টর আশুতোষ তার স্টাফদেরকে বলছে শুনুন, এই হলের ভিতরে পুজো শেষ হলেই এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে, হ্যাঁ সব মানুষ রথ টানবে, প্রচুর মানুষের এখানে সভা হবে, আর এখানে যেন কোনো উশৃঙ্খল না হয়, হ্যাঁ আর বাকি সবাইকে অ্যালার্ট করে দেবে। এমন সময় ইমন ইন্সপেক্টর আশুতোষের সঙ্গে ধাক্কা খেয়ে যায়। এরপর ইন্সপেক্টর আশুতোষ ইমনকে বলছে আরে দিদি কি করছেন, দেখে চলুন। এরপর ইমন কিছু না বলে ইন্সপেক্টর আশুতোষকে নমস্কার করে সেখান থেকে চলে যায়। এরপর মেজকা ঠাম্মিকে বলছে মা ওই দেখো ক্রিমিনালগুলো আমাদের বাড়ির মেয়েকে খুন করে এখন রথযাত্রা উৎসব দেখতে এসেছে। এরপর মেজমা মেজকাকে বলছে কি দরকার এখানে বসে এই সমস্ত কথা বলার? এরপর মেজকা বলছে তুমি চুপ করবে? এরপর মেজকা ঠাম্মিকে বলছে মা তুমি শুধু আমাকে একবার বলো, আমি খুব ভালো করে জানি কিভাবে ওদেরকে এখান থেকে সরাতে হয়। এরপর ঠাম্মি বলছে মেজকোকা এখানে একটা পুজোর আয়োজন চলছে, আর এই পুরো পুজোটা তেজ বেকারি স্পন্সর করেছে, তুমি পুজোয় মন দাও তো। আর এই সবগুলো কথা শুনে সুধার মা ঠাম্মিকে বলছে ক্ষমা করবেন মাসিমা, শুধু ঈশ্বরের ভক্তি থাকলেই তো হয় না, কথাই বলে না জীবে প্রেম করে যেই জন সেই জন সেই বিচ্ছে ঈশ্বর। আপনার ছেলে মেয়ে নাতি নাতনিরা কাউকে ভালোবাসা তো দূরের কথা, সম্মানও করতে শেখে না। এরপর মেজকা ঠাম্মিকে বলছে মা দেখলে জ্ঞান দিচ্ছে আমাদেরকে, মা তুমি শুধু একবার বলো আমি একেবারে সোজা করে দেব। এমন সময় ঝিনুক বলছে পারলে না নিজের বাড়ি ছেলে মেয়েদেরকে সামলান, এই নিয়ে বোধহয় উনিশটা কেস চলছে তাই না? এরপর মেজকা বলছে যত বড় মুখ নয় তত বড় কথা। এরপর ঝিনুক বলছে খবরদার আমাকে শাসাবেন না, আমি না কাউকে ভয় পাই না। এরপর ঠাম্মি মেজকাকে বলছে আহ মেজু খোকা দরকারটা কি পায়ে পায়ে লাগিয়ে ঝগড়া করার? এরপর মেজকা বলছে মা ওরা বলবে আর আমি চুপ করে শুনবো? এরপর তেজের মা বলছে আহ ঠাকুরপো থাক না। এরপর মেজকা বলছে কেন থাকবে কেন, আজকে ওদের একদিন কি আমার একদিন। এরপর ঝিনুক বলছে তাই বুঝি, আমার দিদি যাওয়ার পর তো আপনাদের ব্যবসা ডুবতে বসেছে, মানে যে কদিন দিদি ছিল সেই কয়দিন বসু মল্লিকদের নাম যশ খ্যাতি সব ছিল, এখন তো সবটা শেষ। হ্যাঁ তারা নাকি আমাদেরকে সোজা করবে, আগে নিজেরা সোজা হয়ে দাঁড়ান তো। এরপর সমুদ্র ঝিনুককে বলছে ঝিনুক এনাফ is enough, আমার ফ্যামিলির বিরুদ্ধে আর একটাও কথা কিন্তু বরদাস্ত করব না। এরপর মেজকা বলছে হ্যাঁ এতক্ষণ বরদাস্ত করছিস কিভাবে, দাঁড়াও মজা দেখাচ্ছি। এমন সময় বিচ্ছু মেজকাকে বলছে এই খবরদার এই ভুলটা একদম করবে না। এমন সময় তরি গান করছে আর সেটা শুনে সবাই চুপ হয়ে যায় আর যার যার জায়গায় গিয়ে বসে পড়ে। এরপর তরি যখন নাচ করছিল তার সঙ্গে সুধা এসে নাচ করছে। এমন সময় সেখানে ইমন এসে অনিমেষকে ডাকে। এরপর অনিমেষ ইমনের পেছন পেছন চলে যায়। এরপর সুধাকে দেখে তেজের মা বলছে এই মেজো মেয়েটাকে চেনা চেনা লাগছে না? এরপর মেজমা বলছে হে গো দিদিভাই কোথায় যেন দেখেছি তাই না? এরপর তরিতা বলছে হ্যাঁ বড় মা আমারও তাই মনে হচ্ছে। তরির নাচ দেখে ঠাম্মি বলছে এইটুকুর মেয়ে কি গুণ দেখেছ, ওর মা ওকে খুব ভালো শিক্ষা দিয়েছে। আর সেটা শুনে সুধার মা বলছে, যাক এত বছর পরে হলেও আমার মেয়ে সুনাম তো করলেন মাসিমা। এরপর তেজের মা বলছে, মা আমরাও তো ঠিক এরকম একটা নাতি বা নাতনি চেয়েছিলাম, গজানন এমন কেন করলেন আমাদের সঙ্গে? এরপর ঠাম্মি বলছে, অতীত আঁকড়ে বসে দেখো না বড় বৌমা, দেখো ঈশ্বরের আশীর্বাদে সব আগের মতনই হবে। এরপর তেজের মা নমস্কার করে ঠাকুরের কাছে বলছে, ঠাকুর আমাদের সংসারটা আগের মতন ভরিয়ে দিও ঠাকুর। আর এদিকে অনিমেষ ইমনকে বলছে, প্ল্যানটা কি? এরপর ইমন বলছে, শুনো, সবাই যখন এখানে রথযাত্রা নিয়ে ব্যস্ত থাকবে তখন এমন একটা কিছু করতে হবে যাতে যাতে এখানে সবাই প্যানিক হয়ে যায় একেবারে, আর বাইরে যেন একটা উচ্ছৃঙ্খল তৈরি হয়। আমাদেরকে সেই সুযোগটাই কাজে লাগাতে হবে অনিমেষ। এরপর অনিমেষ বলছে, কেন, কি করবে? এরপর ইমন বলছে, কি করব, বাইরে আমি নিজের হাতে তেজ বসুমল্লিককে মারব। সুধাময়ী বসুমল্লিক তো অনেকদিন আগেই ছেড়ে চলে গেছে তেজ বসুমল্লিক, এবার আমিও দেখব তোমাকে কে বাঁচায়। আর অনিমেষকে বলছে, শুনো, এখানে হাঁ করে দাঁড়িয়ে নাচ গান না দেখে এসো আমার সঙ্গে। আর এদিকে তেজ যখন হলের মধ্যে প্রবেশ করে তখন সুধার সঙ্গে ধাক্কা খেয়ে যায়। এরপর তরি তেজ আর সুধাকে দেখে তাদের দুজনের হাত ধরে ফেলে। এরপর তরি সুধা আর তেজকে একটা সাইডে নিয়ে চলে যায়। এরপর ঠাম্মি সুধাকে দেখে বলছে, মেয়েটাকে এত চিনা চিনা লাগছে কেন? আর এদিকে সুধা মনে মনে বলছে, ঠাম্মি আমাকে দেখে ফেললে বিপদ, ঠাম্মির চোখে চোখ রেখে মিথ্যে আমি বলতে পারবো না। আর এদিকে তরি মনে মনে বলছে, যজ্ঞ দাদা আমার কথা শুনেছে, এই তো হিরো আঙ্কেলকে এনে দিয়েছে। এরপর সুধা তরিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তার পেছন পেছন তেজও চলে যাচ্ছিল। এমন সময় শিখা তেজের হাতটা ধরে ফেলে। আর এদিকে মিডিয়া বলছে, কে এই মেয়েটা যার পারফরমেন্সে মুগ্ধ চারিদিক, রথযাত্রায় যে সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে, ওনারা কি স্পেশাল পারফর্মার্স? এরপর প্রীতম সিংহ রায় বলছে, আজকে এখানে যতজন উপস্থিত আছে তাদের সবার একটাই পরিচয়, আমরা সবাই ভক্ত, এটাই আমাদের পরিচয়। এরপর মিডিয়া বলছে, শুনেছি কাল অসুস্থ হয়ে পড়েছিলেন রথশিল্পী, তাহলে এত কম সময় এত সুন্দর আয়োজন কি করে হলো? কে করলো এত সুন্দর আয়োজন, আপনি আর আপনার টিম? এরপর প্রীতম সিংহ রায় বলছে, এ বাবা, আমি নিমিত্ত মাত্র, তবে আপনারা কিছুটা ঠিকই শুনেছেন, এই পুরো আয়োজনটা করেছে রুক্মিণী আর তার টিম। এরপর পাশের একজন লোক বলছে, আর এই জন্যই এই বছর wedding planner of the year award পাচ্ছেন রুক্মিণী। এরপর আমি মেজকাকে বলছে, এই রুক্মিণী সেনগুপ্তটা কে? এরপর মেজকা বলছে, হুম, হালকা কোনো সেলিব্রিটি হবে। এরপর ঠাম্মি বলছে, হুম, সবটা সাজানো, এখানে যা কিছু হচ্ছে সব আমার চেনা। এরপর মেজকা বলছে, এসব ছাড়ো মা, এখন আমাদের কোম্পানির বিস্কিট লঞ্চ হবে। এরপর প্রীতম সিংহ রায় অ্যাঙ্কার হিসেবে বলছে, আজকে বুক প্রসাদ স্পন্সর করেছে তেজ বেকারি, আর আজকে আমাদের সামনে উপস্থিত আছেন তেজ বেকারি নতুন ফেস ইশিকা ব্যানার্জি, উনি আর তেজ বসুমল্লিক আজকে ওনাদের নতুন বিস্কিট লঞ্চ করবে, প্লিজ welcome. এরপর ইশিকা তেজকে বলছে, তেজ এদিকে এসো। আর এসব দেখে সুধা মনে মনে ভাবছে, ঠাম্মি যে সুধাকে তেজ বেকারির ফেস হওয়ার জন্য সুধার মাথায় মুটুক পরিয়েছিল। এরপর ইশিকা বলছে, আজকে আপনাদের সকলের সামনে প্রেজেন্ট করা হবে তেজ বেকারির নতুন প্রোডাক্ট খাজা বিস্কুট। এরপর মিডিয়া বলছে, তার মানে খবরটা সত্যি?
আপনার আর তেজ বসু মল্লিকের মধ্যে এফআইআর রয়েছে? এরপর ঋষিকা বলছে, না না, পুরোটা সত্যি নয়, তেজ আর আমি খুব ভালো বন্ধু ছিলাম, এখন সেই বন্ধুত্বটাকেই একটা নাম দিতে চলেছি। এমন সময় তেজ বলছে, এক্সকিউজ মি। এরপর তেজ ইশিকাকে বলছে, কি বলছো তুমি, কি বলে যাচ্ছ, কেন বলে যাচ্ছ তুমি? এরপর ইশিকা বলছে, তেজ, ওনারা আমাদের কাস্টমার, ওনাদের সমস্ত সত্যিটা জানা দরকার। এরপর তেজ বলছে, না ইশিকা প্লিজ। এরপর ইশিকা বলছে, ওদের অধিকার আছে সবটা জানার। এরপর তেজ বলছে, প্লিজ। এরপর ইশিকা বলছে, চুপ তেজ চুপ, আর এদিকে এসো। এরপর ইশিকা মিডিয়াদেরকে বলছে, কিছুদিন পরেই আমাদের আশীর্বাদ, আর নেক্সট মান্থেই আমাদের বিয়ে। আর এসব দেখে জ্যোৎস্না তরিতাকে বলছে, তরিতা, এই মেয়েটা আমার ভাইয়ের সঙ্গে এটুলুর মতন আটকে আছে, সুধা এলে না আমি সব বলবো ওর ব্যাপারে। এরপর তেজ ইশিকাকে বলছে, leave me Ishika, leave me alone. এই কথাটা বলে তেজ সেখান থেকে চলে যায়। আর এই সব কিছু দেখে সুধার চোখে জল চলে আসে। তখন ঝিনুক সুধার কাছে গিয়ে বলছে, কি ব্যাপার রুক্মিণী, আপনার চোখে জল কেন? তেজ বেকারের সাথে আপনার কোনো পুরনো সম্পর্ক আছে বুঝি? এরপর সুধা বলছে, এইসব কি বলছেন আপনি? এরপর ঝিনুক বলছে, তাহলে আপনি কাঁদছেন কেন? এরপর সুধা বলছে, কই কাঁদছি, আমার চোখে মনে হয় কিছু পড়ে গিয়েছিল। এই কথাটা বলে সুধা সেখান থেকে চলে যাচ্ছিল। তখন ঝিনুক বলছে, দিদি আর কত, আর কতদিন তুই সত্যিটা আড়াল করবি? এরপর সুধা বলছে, আপনি কেন আমাকে আবার বিরক্ত করছেন? এরপর ঝিনুক বলছে, না দিদি, আমি শুধু তোর মুখ থেকে সত্যিটা শুনতে চাইছি। এরপর সুধা বলছে, আমি আপনাকে অনেকবার বলেছি আমি আপনার দিদি নই, আমি রুক্মিণী। এরপর ঝিনুক বলছে, মিথ্যে মিথ্যে বলছিস তুই, আমি তোকে লুকিয়ে চুলের মাঝখানে সিঁদুর পরতে দেখেছি, যেটা তুই সবার সামনে চুল দিয়ে আড়াল করে রাখিস। বল কেন সিঁদুর পরিস তুই? আজও তুই কার দীর্ঘ আয়ু কামনা করে সিঁদুর পরিস বল? সবাইকে তুই বলে বেড়াস যে তুই একজন সিঙ্গেল মাদার, একা হাতে মেয়েকে মানুষ করছিস, তাহলে এই সিঁদুরটা কার জন্য বল? এরপর সুধা বলছে, এইসব কি বলছেন আপনি? এরপর ঝিনুক বলছে, আর কত আড়াল করবি নিজেকে তুই? আমার কাছে কিন্তু প্রমাণ আছে। এরপর সুধা বলছে, কি প্রমাণ? তখন ঝিনুক বলছে, সেদিন শিলিগুড়ি গ্রামে বাস অ্যাক্সিডেন্টে তিপ্পান্ন জন প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে আটচল্লিশ জন মারা গেছে আর বেঁচে ছিল মাত্র পাঁচজন, আর সেখানে প্রীতম সিংহ রায়ও ছিল। আমি একজন উকিল দিদি, আমি কিন্তু প্রমাণ মিলে আসল ঘটনা অবধি পৌঁছতে জানি। দেখ দিদি, জামাইবাবু আর বসুমল্লিক বাড়িদের উপর তোর অভিমানটা আমি মানছি, কিন্তু আমি আমি কি দোষ করেছি বল? এতগুলি বছর আমি অপেক্ষা করে গেছি শুধু তোকে একবার জড়িয়ে ধরবো বলে। এতগুলো রাত আমি ঘুমোতে পারিনি, তুই আমাকে কেন এভাবে কষ্ট দিচ্ছিস বলতো? এরপর সুধা ঝিনুক বলে ঝিনুককে জড়িয়ে ধরে। এরপর সুধা ঝিনুককে বলছে, আমি অপারগ ছিলাম ঝিনুক, আমি সত্যিটা চেয়েও আমি বলতে পারিনি, আমাকে একা লড়াই করতে হয়েছিল, আর আমি চাইনি আমার বর্তমানের অতীতের এতটুকু ছায়া পড়ুক। তোকে ছাড়া থাকতে আমি কষ্ট পাইনি ভেবেছিস? বারবার মনে হয়েছিল ছুটে গিয়ে যেন তোকে জড়িয়ে ধরি, কিন্তু আমি পারিনি ঝিনুক, আমি পারিনি। এরপর ঝিনুক বলছে, আমি কথা দিচ্ছি তোকে দিদি, তোর সব লড়াইয়ে এই ঝিনুক তোর পাশে থাকবে। আর এদিকে মন হরিনাম করতে করতে রথের মধ্যে জানি কি করে দে। আর এদিকে প্রীতম সিংহ রায় ঠাম্মিকে বলছে, আপনারা আমাদের স্পেশাল গেস্ট, আমি রিকোয়েস্ট করব জগন্নাথ বলরাম সুভদ্রাকে বাইরের রথে স্থাপন করার জন্য, প্লিজ আসুন। এরপর ঠাম্মি তেজকে ডাকছে, দাদুভাই দাদুভাই। এরপর তেজ বলছে, হ্যাঁ ঠাম্মি। এরপর ঠাম্মি বলছে, দাদুভাই জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে স্থাপন করতে হবে, এটা কিন্তু একটা পুণ্যের কাজ। এরপর তেজ বলছে, আমি এসব বিশ্বাস করি না ঠাম্মি। এরপর ঠাম্মি বলছে, দাদুভাই এখানে অনেক অতিথি এসেছে, আমাদের মান সম্মানের ব্যাপার জড়িয়ে আছে, এর সঙ্গে তুমি ওনাকে নাও। এরপর তেজ বলছে, কিন্তু ঠাম্মি ঠাকুর আমি বিশ্বাস করি না, তুমি জানো তো। এমন সময় তরি এসে তেজকে বলছে, একবার বিশ্বাস করে দেখোই না, আর যোগু দাদাকে মন দিয়ে ডাকো আর বলো কি চাও তুমি, যোগ্য দাদা ঠিক তোমার কথা শুনবে, এটা তরির প্রমিস। এরপর তেজ মনে মনে বলছে, এত বছর ধরে তো আমি একটাই জিনিস চেয়েছি, আমার সুধা আমার কাছে ফিরে আসুক, পারবে ফিরিয়ে দিতে? এরপর তেজ জগন্নাথকে নিয়ে আসে। এরপর ঠাম্মি ইশিকাকে বলছে, ইশিকা তুমি হবে আমাদের বসুমল্লিকের বাড়ির বউ, যাও তুমি গিয়ে বলরামকে তুলে নিয়ে আসো, এটাই জগন্নাথ দেবের ইচ্ছে মনে হয়। এরপর ইশিকা যখন বলরামকে নিয়ে আসছিল তখন ইশিকা হুচুটকে পড়ে যাচ্ছিল। এমন সময় সুধা এসে বলরামকে ধরে নেয় আর বলরাম ঠাকুর দিয়ে নিজের মুখটা ডেকে রাখে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।